আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত বিএনপির নয়, জনগণ ও নির্বাচন কমিশনের বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই।
দেখুন, আমি আমার কথা বহু আগেই বহু স্পষ্ট করেছি আর কি। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা?
কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দল।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সে জনগণই সেই সিদ্ধান্ত নেবে।
তারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে।
আপনি এইভাবে কথা বলবেন কেন? অবশ্যই আপনি এইভাবে কথা বলেন। আপনি জামাতকে সাপোর্ট করছেন, আপনি জামাতকে, আপনি গণহত্যাকারী, আপনি রাজাকার।
আসলে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। আর জনগণ যদি, পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সে দল দাঁড়াবে,
তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? জনগণ সিদ্ধান্ত নেবে।
সম্প্রতি আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে আগুনে ঘি ঢালার মতন কাজ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক অঙ্গন সহ নানা ধরনের বিরোধিতা দেখা দিয়েছে সাধারণ জনগণের মধ্যে।
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে তাহলে আওয়ামী লীগ কোন দেশের মানুষ? যে স্বৈরাচারী করে কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের স্বৈরাচারী করে? আওয়ামী লীগ কোন দেশের মানুষ?
আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে উপদেষ্টারা বলছেন, দেশের জনগণের মতামতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এই বিষয় নিয়ে নতুন জরিপে দেখা যাচ্ছে অধিকাংশ জনগণেরই মতামত আওয়ামী লীগের বিচারের প্রয়োজন হলেও নিষিদ্ধ করা উচিত হয়নি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা মানুষের কাজ হবে না, কারণ তারা বৃহৎ দল। আওয়ামী লীগ নিষিদ্ধ কেন করবে? যদি তারা অন্যায় করে থাকে করুক, বিচার হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কেন?
তা মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না। নিয়ে এই যে দেশে যে একটা অজগরতার সৃষ্টি হয়েছে, এতে সাধারণ জনগণের ভোগান্তি না।
এছাড়াও বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতে, দেশে যদি ভিন্ন মতগামী রাজনৈতিক দল না থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র হারিয়ে যাবে। তাই তো বিএনপি নেতাকর্মীরাও চাচ্ছেন না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
তারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ, সেই মানুষরাই বলে।
এছাড়াও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে সমন্বয়কদের কার্যক্রম স্বার্থবাদী মনোভাব সৃষ্টি করছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
2 থেকে 3 দিন যাবৎ এনসিপি পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা, যমুনা ঘেরাও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই আপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে।